আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাশরের মাঠে বিচারের কাঠগড়া। পরকালে হাশরের মাঠে সব মানুষকে সমবেত করা হবে। তখন মানুষের সামনে খুবই ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। সবাই বিচারের ভয়ে তটস্থ থাকবে। কিন্তু বিচার শুরু হতে দেরি হবে। মানুষজন অস্থির হয়ে নবীদের কাছে ছোটাছুটি করবে যেন বিচার শুরু হয়ে যায় এবং হাশরের মাঠের হিসাব শেষ হয়ে এই অবস্থার অবসান হয়। কিন্তু সেদিন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কারও সাহস হবে না আল্লাহর দরবারে সুপারিশের জন্য যেতে। বিচারের জন্য নবীজির সুপারিশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তখন আল্লাহর আরশের নিচে এসে সিজদায় পড়ে কান্নাকাটি করতে থাকব। তখন আল্লাহ আমার কাছে একজন ফেরেশতা পাঠাবেন। তিনি এসে আমার বাহু ধরে উঠাবেন। আল্লাহ বলবেন, আপনি মুহাম্মদ? আমি বলব, জি, তিনিই ভালো জানেন। তখন আল্লাহ বলবেন, আপনার কি প্রয়োজন? আমি বলব, হে আমার রব, আপনি আমাকে সুপারিশ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনার সৃষ্টির ব্যাপারে আমি সুপারিশ করছি, বিচার শুরু করুন। আল্লাহ বলবেন, আপনার সুপারিশ কবুল করা হল, আমি আসব এবং বিচার করব। তখন আমি ফিরে এসে মানুষের কাতারে দাঁড়িয়ে যাব। সমগ্র মানবজাতি দাঁড়িয়ে থাকা অবস্থায় আসমানের দিক থেকে অস্ফুট তবে তীব্র একটা ভীতিকর শব্দ শুনতে পাবে সবাই। তখন আসমানের অধিবাসীরা ভূপৃষ্ঠে নেমে আসবে। ভূপৃষ্ঠের কাছাকাছি অবতরণ করতেই সব আলো ঝলমল হয়ে উঠবে। তারা সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে। আমরা জিজ্ঞাসা করব, তোমাদের সঙ্গে কি আমাদের রব আগমন করেছেন? তারা জবাব দেবে, না, তিনি আসবেন। অতঃপর আরও দ্বিগুণ পরিমাণ আসমানবাসী অবতরণ করতে থাকবে। অতঃপর মেঘমালার মতো ছায়া করে মহাপরাক্রমশালী রব অবতরণ করবেন। তার সঙ্গে ফেরেশতারা অসংখ্য তাসবিহ পাঠ ও স্তুতি বর্ণনা করতে থাকবে। এক স্থানে আল্লাহর কুরসি স্থাপন করা হবে। তখন সবাই শুনতে পায় এমন আওয়াজে এক ঘোষণাকারী ঘোষণা করতে থাকবে, হে জিন ও মানবজাতি, তোমাদের সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমি চুপ ছিলাম আর তোমাদের কথা শুনছিলাম ও কাজ দেখছিলাম। আজ তোমরা আমার সামনে চুপ হয়ে যাও। আজ তোমরা তোমাদের আমলনামা দেখবে ও পাঠ করবে। যে ভালো পাবে সে আল্লাহর প্রশংসা করবে, আর যে খারাপ পাবে সে নিজেকেই ধিক্কার জানাবে। তাফসিরে ইবনে কাসির 2296, তাবরানি 296, মুসনাদে ইসহাক 605। আমল যদি তিল পরিমাণও হয় তবু আমি তা উপস্থিত করব। হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট। সূরা আম্বিয়া ৪-৭। হজরত আবদুল্লাহ ইবনে উমর রালিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সমগ্র সৃষ্টির সামনে আমার এক উম্মতকে বের করে আনা হবে। তারপর তার সামনে ৯৯টি ডায়েরি খুলে ধরা হবে। প্রত্যেকটি ডায়েরির বিস্তৃতি হবে দৃষ্টিসীমা পর্যন্ত বিশাল।
অতঃপর আল্লাহ তাকে প্রশ্ন করবেন, তুমি কি এর কোনো কিছু অস্বীকার করবে? তোমার আমল লিপিবদ্ধকারী হিসাবরক্ষকরা কি তোমার উপর জুলুম করেছে? তখন সে বলবে, না হে রব। তিরমিজি 2639, সহিহুত তারগিব 1533। মানুষের উদ্দেশ্যে আল্লাহর প্রশ্ন। বিচারের পরিবেশ তৈরি হওয়ার পর হাশরের ময়দানে থমথমে পরিবেশ বিরাজ করবে। আল্লাহ তাআলা প্রত্যেকের কাছে তার পার্থিব জীবনের হিসাব চাইবেন। জীবনের সময় সম্পদ, বুদ্ধিবিবেক কোনো কাজে ব্যয় করেছে, সে জবাবদিহিতা চাইবেন। সবাইকেই পাঁচটি প্রশ্নের সম্মুখীন হতে হবে। সেগুলোর জবাব না দেয়া পর্যন্ত বান্দা এক কদমও সামনে বাড়ানোর সাহস পাবে না। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দানে যখন আল্লাহর দরবারে সবাই হিসাব দেওয়ার জন্য দাঁড়াবে, মানুষ পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে নিজের জায়গা থেকে সরতে পারবে না। সেই পাঁচটি প্রশ্ন হল: ১. সমগ্র জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কোনো কাজে তোমার জীবন ব্যয় করেছ। ২. যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কোনো কাজে যৌবন অতিবাহিত করেছ। ৩. ধনসম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কিভাবে সম্পদ উপার্জন করেছ। ৪. তোমাকে প্রদত্ত সম্পদ কোথায়, কিভাবে ব্যয় করেছ। ৫. যতটুকু জ্ঞান ও বোধ অর্জন করেছিলে সে অনুযায়ী কতটুকু আমল করেছ। তিরমিজি 2417। সর্বপ্রথম নামাজের হিসাব। হাশরের ময়দানে মানুষ কয়েক ভাগে বিভক্ত হবে। এক ভাগ লোক বিনা হিসাবে জান্নাতি হবে, আরেক ভাগ বিনা হিসেবে জাহান্নামী হবে। আর সাধারণ মানুষদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। যেসব ব্যক্তিকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, তাদের থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় হাশরের ময়দানে বান্দার যে আমলের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে তা হচ্ছে তার নামাজ। সুতরাং যদি কারো নামাজ সঠিক হয়, তবে সে পরিত্রাণ পাবে, আর যদি নামাজ খারাপ হয়, তবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। যদি তার ফরজ ইবাদতের মধ্যে কিছু কম পড়ে যায়, তবে আল্লাহ বলবেন, দেখো তো আমার বান্দার কিছু নফল ইবাদত আছে কিনা, যা দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে দেওয়া হবে। অতঃপর এভাবে অন্যান্য সব ইবাদতের হিসাব নেওয়া হবে। আবু দাউদ 864, তিরমিজি 413, ইবনে মাজা 1425। প্রত্যেকের আমলনামা প্রদান। হাশরের ময়দানে দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রত্যেকের হাতে আমলনামা দেওয়া হবে। কারও আমলনামা ডান হাতে দেওয়া হবে, আর কারও আমলনামা বাম হাতে দেওয়া হবে। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, সেদিন উপস্থিত করা হবে তোমাদের, আর তোমাদের কিছুই গোপন থাকবে না। তখন যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে খুশিতে সবাইকে বলবে, দেখো আমার আমলনামা পড়ে দেখো, আমি তো জানতাম আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে।
সুতরাং সে যাপন করবে সন্তোষজনক জীবন। আর যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি আমলনামা না দেওয়া হতো, আমি যদি না জানতাম আমার হিসাব। হায়, মৃত্যুই যদি আমার শেষ হতো, আমার ধনসম্পদ কোনোই কাজে আসল না। সূরা আল-হাক্কা ১৮-২৮। অঙ্গপ্রত্যঙ্গের সাক্ষ্য প্রদান। আমলনামা হাতে পাওয়ার পর কিছু লোক অস্বীকার করে বলবে, এসব অপরাধ কাজ আমি করিনি, আমার নামে ভুল আমলনামা এসেছে। তখন আল্লাহ তাদের মুখ বন্ধ করে দেবেন এবং অঙ্গপ্রত্যঙ্গকে কথা বলার শক্তি দেবেন। তখন তাদের অঙ্গপ্রত্যঙ্গ কথা বলতে শুরু করবে। জিহ্বা তার কৃতকর্মের সাক্ষ্য দিয়ে বলবে, হে আল্লাহ, সে আমার দ্বারা অমুককে গালি দিয়েছে, এই এই মিথ্যা বলেছে। হাত সাক্ষ্য দিয়ে বলবে, সে আমার দ্বারা অন্যায়ভাবে অমুককে প্রহার করেছে, আমার দ্বারা এই খারাপ কাজ করেছে। পা সাক্ষ্য দিয়ে বলবে, এ আমার দ্বারা এই এই খারাপ কাজ করতে অগ্রসর হয়েছে ইত্যাদি। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, সেদিন প্রকাশ করে দেবে তাদের জিহ্বা, তাদের হাত ও তাদের পা, যা তারা করত। সূরা নূর ২-৪। আরও বর্ণিত হয়েছে, আল্লাহ সেদিন বলবেন, আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। সূরা ইয়াসিন ৬-৫। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুন, আমিন।